চাচা দিয়ে গরম হয়ে আছে। চাচা আমি প্রতিবেশী।
প্রতিবেশী দাম আমি দিয়েছো।
চাচা দিয়ে গরম।
কি হয়েছে গাদা?
এ মানে ডেডি আমার একটা ফ্লাইট আছে, আমার একটু বিমান উড়াইতে যাইতে হবো, আমি একটু গেলাম, আপনি দোয়া করেন আমার লাগে।
আচ্ছা গাদা ঠিক আছে, তোর বিমানও যায় যাতেছে না, আবার মাইলস্টোনে যায় ফাটে না।
বাপের যার কথা, আমি কি বিমান আকাশ ওইরকম যে আমরা মাইলস্টোনে যাই পড়বো, বিমান ওইরকম মোবাইলে, এটা তো বাবা কোয়া যাবো না।
আল্লাহ, আমার ভাবতেও খুব গর্ভবতী মনে হয়। এই আল্লাহ, আমার ভাবতেও খুব গর্ববোধ লাগে যে আমার পোলা পাইলট, যাই পুরো এলাকা দিয়ে ছড়াই আমার পোলা পাইলট।
বাপের জায়গা জমি বেইছে দলিল না হইতে আজকে আইনে বসছি, এটা বাপ তো জানে না, বাপ বাপ আমি পাইলো আজকে যেমনি দুই চার লাখ টাকা মারেন না। ভাই এ আন্দরে ভাই আছেন, আমি আরো বাইক তো নাইলাম তো ভাই, চলেন বিমান উড়াই লাগান।
ভাই আজকে প্রচুর বিমান উঠতাছে, বিমান ফাটে না, খালি উঠতাছে, প্রচুর ডাইন পাই আজকে।
আমি নাই আজকে টিয়া নিয়ে আইছি, বাপের দলিল নিয়ে আই বসছি। ভাই ধরেন তাহলে এবার আমি ধরলাম পাঁচ হাজার মারছি, বিশ গুণ আগে আমি তুলবো না, যা খালি বলে গেছে আজকে।
এই আমি দশ হাজার টাকা।
যাই যাই
এই ভাই দশ গুণ, দশ গুণ, দশ গুণ, দশ গুণ, দশ গুণ, ভাই তুলছি, তুলছি, দশ গুণ, দশ গুণ, তুলছি, তুলছি, তুলছি।
আমার বিশ গুণ জানো, আর একটু আর একটু পনেরো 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 ষোলো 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 উনিশ বিশ, উঠছে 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 বিশ গুণ বিশ গুণ।
এই পোলা বানাইলে সব বিয়ার দাও, নিজেরা খেলে খেলে আবার মানসিক দেয়, হুঁ মানসিক লোভ ধরা, হুঁ আমাকে লোভ ধরাই তাই গিয়েছে। আমি কি তুমি নাহলে খেলবো?
কে আছে আপনি খেলবেন না?
তাহলে ঠিকই ভাবছো, আমি আসলে খেলবো।
তো চলেন ভাই উঠি, আজকে মেলা দিয়ে কামাই করছি, তাহলে আবার পরে খালি মারি যাবো, উঠান কালকে আবার খেলবো। আচ্ছা সাহেব বলেন।
হোসেন থলির মধ্যে পোলাটা খাবার পায় না, আঙ্গ বাড়িতে পান্তা খাই গেল, পান্তা ফালাই দিলাম, এলে পান্তা খাইলো। আরে এনকে পোলা মানুষ তার ভাতই খাবার পায় না, এলে সাধারণ পান্তা ঠান্ডা ভাত টাত খাইলে বলে উটকি আহে। তো হোসেন আমার পোলা
আজকে প্রায় কয়েক লাখের মতো কামাই করছি, এটা বাবারে দিয়ে মনটা খুশি করতে হবো।
আমার পোলাটা কি করবো খালি বাড়ি কই
কি গো অফিস থেকে আনাই রে?
হগো বাইসতে কই না গো,
আহারে কারে এত হইতে মধ্যে আপনি এদিকে এ হে পাট উড়িতাছেন, আম করে বাবু কি আর উঠলে দিন আছে, আল্লাহ দিন ঘুরিয়েছে না, লাখ লাখ টাকা কামাই করি।
হগো বাইসতে আঙ্গ দিন ঘুরে লাগবে না, আঙ্গ আল্লাহ জি আলে নে ওয়ালি বালা।
তাইলে আর কি চাচা, এখন আমরা মনে করেন মাসে লক্ষ লক্ষ টাকা কামাই করি, আঙ্গির ইয়ার ইলে দিন আছে, তাইলে চাচা থাকেন আমি যাই গে। আপনি
বাইসতে উইলে কথা কই আমাকে লোভ ধরছা, উইলে লুবা মান নাই বাইসতে।
চাচা উঠলে লোভ আমি আপনি ধরা বেরো চাই না, আপনি কৃষি মানুষ কাজ করে খান এটাই ভালো। হ্যাঁ কিরে চাচা কই গেল?
না বাইস্তে আমি উঠবো না, তুমি এত টিয়া কি কি করলা, আমাকে কলে লাগবো।
আরে চাচা আপনি আমার পা ধরছেন, আপনি সময় নিয়ে কই আপনি আমি জ্বর না খা পাইছি, আপনি আমার ফান থাকিলে বাঁচাইছেন। উঠেন উঠেন, পরে কমুনি, উঠেন।
না বাইস্তে আমার পোলাটা কেলে কাম শিখে লাগবো কেমন।
আচ্ছা আপনি চাচা মানুষ কইছে, আসলে চাচা শিকার নাকবো আমি শিখাইরও। আসলে সত্যি বলতে কি জানেন, আমি একজন পাইলট, আপনার ছেলের নিয়ে আমার ওইখানে পাঠাই দেন, বাড়ির দলিল খুঁজতে পাঠাই।
अबे साले,
কে বাইস্তে বাড়ির দলিল কে?
ওটা আপনার ছেলে পাঠায়েন, হেতেই ঠাউর বাবু যাই গেছে চাচা থাকেন।
আচ্ছা বাইস্তে কাল সকালবেলা আমার পোলাক নিয়ে দলিল ঠলিল নিয়ে তোমার সাথে দেখা করতেছি।
ও চাচা আর একটা কথা কইতে ভুলে গেছি কি, আপনি বাড়ির যদি স্টিলের ভাঙ্গা প্লেট টিলেট থাকে হিটে উঠতে পাঠাই দেন, পথে টথে বহা নাকতে পারে।
আমার পোলা যে পাইলট এসে পুরা লাগে না জানাইলে হব। বুঝতে আমার পোলা কিন্তু পাইলট হইছে, পাইলট। তুমিও শুনো, আমার পোলা কিন্তু পাইলট হইছে। আর শোনো আমার, এই যাও, তুমি যে পাগলা কেমনে বিশ্বাস করবো?
এ চাচা কাকু আনি তো পাগলা।
এত সুন্দর চেহারা দেও না, সিমসাম কত সুন্দর। এবার বিশ্বাস হয়েছে। তা বাইস্তারা থাও, যদি বিদেশ মিতে যান নাকি বা কোনো রাষ্ট্রে যান নাকি আমাকে কই, আমার পোলা বিমান চালায়, আমি তোমাদেরকে নিয়ে যাই রো। তো থাও গেলাম। এ বাইস্তা খারাপ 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 খারাপ, আরে বাইস্তা খারাপ খারাপ খারাপ।
চাচা আমার রানীর একশো উপরে টানা আছে, আপনি খাড়া করাইলেন কে?
ও কিন্নির পোলা ভাত পাই না চা খা, হুন্ডা নিয়ে হাকবার দা, সাইকেলের বুঝি একশো রুপিয়া খাড়া টান।
এ চাচা কি হয়েছে?
বাইস্তে বেশি কিছু না, আমার পোলা কিন্তু বিমানের পাইলট হইছে।
ও ভালো কথা ভালো কথা, চাচা তাহলে অনেক সুখেই আছেন।
বাবু কো না সুখের ঠেলায় মরে যাইতেছি। তা ভালো কথা, তুমি যদি কোনো জায়গায় যান না গে আমারে কই, আমার পোলা বিমান চালায়, আমি তোমাকে নিয়ে যাই র। বিমান আটে আই বুঝছো, কোনো টাকা পয়সা লাগবে না।
আচ্ছা চাচা যা লাগলে কই রো।
তা বাইস্তে থাও যাই, হ্যাঁ যাও। আহ কি সুখ আমার, সুখের ঠেলায় মরে যাম গা। মানছে দিয়ে আমার পোলার নাম করে যে অমুকের পোলা পাইলট। আহ কি সুখ, সুখের ঠেলায় মরে যাম গা।
শুন পোলা, উনতে উনতে উল্টা পাল্টা কোনো কিছু কবি না, উনতে নীরব থাকবি তুই। আর আমি এক ক্লাব খেলি এটাও বলবি না। বাইস্তে আমার থালি নিতে গেছিল, আমার মন ভরে আমি গাবলা নিয়ে গেছি।
আপনার মন কি বাবার আমি জানি না, চাইছিলাম আইফোন ষোলো কিনে দিয়ে নোকিয়া চারশো বিশ, তাও আবার আগেরটা।
তুই ওরে বাচ্চা সব জায়গায় বকর বকর কম চুদাবি, কি আমি কামাই তুই নে খালি তো ঘুরস। এই সলিমানি বলা রবিন, বাবা রবিন বাইতাছ? বাইস্তে তুই আমাকে থালি নাই বের করছিলাম, আমি গাবলা দিয়েছি। বাইরে না কে বাইরেও?
টাকাটা এই করে কেন বাইক খেলে ভাগছে এরা, বাইতাছে দেখে আসি।
বাইক নাই, বাইক থাকলে বাড়াও।
এই চাচা থামেন,
তুমি আবার বালকারা
চাচা দি গরম হয়ে আছে। চাচা আমি প্রতিবেশী।
প্রতিবেশী দাম আমি দিয়েছো কে?
अबे साले।
চাচা আমাকে খেলা আমি বাদ দেন, আমার সব কথাকে শুনেন।
তুমি কোন চারে বাস তোমার কথা শোনা লাগবে তোমাকে এক।
তারপর মায়ের কাছে খাইছই আর হয়ে গেছে।
চাচা আমি তো সেই কথাই বললাম, তার আগে আমার এক পুরন মারলেন, চার রাস্তা মেয়েদের খবর নেন ওরা কি করতে চার রাস্তা মোড়া।
আচ্ছা বেগের কথা জান বিশ্বাস করো, পরের সুখে জলে বেশি, এরই নাম প্রতিবেশী। আও
বাপুরে বাপুরে দোয়ারাই ঠেটা উপকার করলাম, মায়েরও খাইলাম।
দেখো আব্বা, প্রতিবেশী কিভাবে আমি কথা কয়, রাস্তা হইলো তিনটে, কয় চার রাস্তার মোড়।
তাকে তো যাই হোক, ওই যে দেখা যায় বয়ে আছে, চলছেন দেখি।
আরে বাবা রে, দশ গুণে দিছি পারা, পাঁচ গুণে খাইছি দরা।
আল্লাহ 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 আল্লাহ, বাবা কটা ভিক্ষে দে, ভিক্ষে দে।
তারপর আবার তো নয় কি করতাছ?
আরে বাবা খারাপ, এটা চিনছো কারা? এরাঙ্গে ওই যদি কার, এটা ওই যদি আর পোলা, আর তুমি ব্যক্তি কাছে বিকে যাও, মান সম্মান থাকলো।
তাই আমার কি হয়েছে? ভিক্ষে দেন না, আমার সামনে আছে ভিক্ষে দে। এই যে আমি অত কিছু জানি না, আমাকে ভিক্ষে দিবি তোরা আমার সামনে আইলি কি ভিক্ষে দে।
এই থামো, শুনো আমার কথা শুনো। কেসে জানো, ওই যে আমি যখন একদিনে বিশ লাখ কামাই করছিলাম, তখন কে কইছিলাম যে হেরপুলারে পাইলটে চাকরি দিব, ইয়ান জাঙ্গের দুই কোটি দিয়া লস, বাড়ি গাড়ি বেচছি, হেরা তোর এরা জানে না, হেরা আইসে চাকরি নিবে।
তুই আমাকে খাইছিস খাইছিস, আমার বাইক দিয়ে খাবার তোর বিমানে তো আমাকে খাইছে রে।
এ ভাই, আমার পুরো তুমি পাইলটের চাকরি দিয়েছিস, চাকরিটা দিয়ে দাও। আমি তুমি খালি লের করছিলাম, আমি গাবলা নিয়েছি, আমার চাকরিটা দিয়ে দাও। এবার গেল আরে
আব্বা গেছে গেছে, আমি কিন্তু বিশটা মেরে দিছি।
আল্লাহ, তোর বিশ তোর বিশটার গোষ্ঠী মারি।